নমস্কার, গ্রহ নক্ষত্রের কথা আপনাদের সবাইকে স্বাগত। চলে এলাম সাপ্তাহিক রাশিফল ১লা সেপ্টেম্বর থেকে ৭ই সেপ্টেম্বর, মেষ থেকে মীন লগ্ন কেমন যাবে সে ব্যাপারে একটা ছোট্ট আলোচনা করে নিই। প্রথমে বলে দিই, মেষ লগ্নের ক্ষেত্রে কাজের জায়গায় চাপ বাড়বে, তবু আত্মবিশ্বাস নিয়ে এগোতে পারেন এই সপ্তাহে। আর্থিক দিক মিশ্র ফল, স্বাস্থ্য নিয়ে খেয়াল রাখুন। বৃষ লগ্নের ক্ষেত্রে ব্যবসায়িক ক্ষেত্রে নতুন যোগাযোগ আসতে পারে। দাম্পত্য জীবনে সামঞ্জস্য রাখা দরকার। অতিরিক্ত অর্থ ব্যয় কিন্তু সতর্কতা রাখা প্রয়োজন। মিথুন লগ্নের ক্ষেত্রে বা মিথুন রাশির ক্ষেত্রে অফিসে নতুন দায়িত্ব আসবে। নাম এবং খ্যাতি দুটোই এই সপ্তাহে বাড়তে পারে। তবে পারিবারিক টানাপোড়েন কিন্তু চলতে পারে। পারিবারিক দ্বন্দ্ব বা বিবাদ থেকে কিন্তু মিথুন লগ্ন রাশিকে আমি সাবধানে বা জিনিসটাকে এড়িয়ে যেতে বলবো। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে পড়াশোনায় সাফল্য, প্রেমে আনন্দ, ভ্রমণ বা বাইরে যাওয়ার একটা ভালো খবর আসতে পারে। তবে খরচ কিন্তু এই সপ্তাহে প্রবলভাবে বাড়বে কর্কট লগ্ন কর্কট রাশি। সিংহ লগ্নের ক্ষেত্রে গৃহস্থলীয় পারিবারিক কাজে ব্যস্ততা, জমি সম্পত্তি নিয়ে লাভের যোগ, চাকরিজীবীদের জন্য এই সপ্তাহটা ভালো যেতে পারে। যারা ইন্টারভিউ দিয়ে রেখেছিলেন বা যারা চাকরির অপেক্ষা করছিলেন তাদের জন্য কিন্তু এই সপ্তাহে অফার লেটার বা কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার আসতে পারে সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে আমি বলবো ছোট ভ্রমণ হবে, নতুন লোকের সঙ্গে আলাপ লাভজনক হতে পারে, কমিউনিকেশন বা নেটওয়ার্ক বাড়বে, ভাই বোনের সহায়তা কিন্তু এই সপ্তাহে আপনারা পাবেন। সুতরাং কন্যা লগ্নের ক্ষেত্রে এই সপ্তাহটা কিন্তু আমি বলবো বেশ ভালো যাবে। তুলা লগ্নের ক্ষেত্রে বলবো অর্থনৈতিক উন্নতি, বেতন বা ব্যবসায় আয় বাড়তে পারে, তবে খরচ নিয়ন্ত্রণে না রাখলে কিন্তু সমস্যা কিন্তু দেখা দেবে। সেই বিষয়ে আমি বলবো তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে একটু সাবধান। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমি বলবো আত্মবিশ্বাস নিয়ে সিদ্ধান্ত নিলে সাফল্য পাবেন, কর্মক্ষেত্রে উন্নতি যোগ, সম্পর্ক নিয়ে কিছুটা চাপ থাকতে পারে। ধনুলগ্ন ধনু রাশির ক্ষেত্রে মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, সেই জন্য সেটা কমাতে গেলে আধ্যাত্মিক চিন্তা করুন, তাতে কাজ দেবে। অর্থ হাতে এলে সঞ্চয়ের দিকে মন দিন। মকর লগ্ন বা মকর রাশির ক্ষেত্রে বন্ধুবান্ধব বা যোগাযোগ সূত্রে উপকার পাবেন, নতুন সুযোগ হাতছাড়া করবেন না। শরীর চর্চায় মন দিন, শরীর চর্চাটা কিন্তু এই সময় মকর লগ্নের ক্ষেত্রে অত্যন্ত প্রয়োজনীয়। কুম্ভ লগ্নের ক্ষেত্রে আমি বলবো কর্মক্ষেত্রে সুনাম বাড়বে, ঊর্ধ্বতনের প্রশংসা মিলবে, পারিবারিক দায়িত্ব বৃদ্ধি হবে। মীন লগ্নের ক্ষেত্রে ভাগ্যের জেরে সাফল্য পাবেন, পড়াশোনা বা বিদেশে যোগাযোগ শুভ হবে, ভ্রমণে লাভের সম্ভাবনা। তবে মীন লগ্নের ক্ষেত্রে যেহেতু শনি সাড়ে সাতি চলছে, লগ্নে শনি বসে আছে, শরীরের ওপর কিন্তু নজর দেবেন, যে কোনো ছোটোখাটো সমস্যা হলেও ডাক্তারি পরামর্শ নেবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে, এবং অবশ্যই আপনারা শেয়ার করুন যাতে আমি আরও নতুন নতুন এই ধরনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি।